কুয়াকাটার সি ফুড মার্কেটে খাওয়া দাওয়া শেষে এবার আমরা চলে আসলাম সি অর্নামেন্টসের এই মার্কেটটাতে। সি অর্নামেন্টসের এই মার্কেটটাতে নানা ধরনের অর্নামেন্টস পাওয়া যায়। যেমন এখানে 2 টাকা 5 টাকা থেকে শুরু করে 100-150 টাকা পর্যন্ত অর্নামেন্টস আপনারা পেয়ে যাবেন। এখানে নানা ধরনের হাতের ব্রেসলেট থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে এবং গলার নেকলেস থেকে শুরু করে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা হোটেলে চলে আসলাম। হোটেলে এসে, কারণ আমাদের কালকে সকালবেলা পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেটার নাম হচ্ছে হোটেল তাজোয়া প্যালেস। হোটেল তাজোয়া প্যালেসের ওদের সার্ভিস খুব ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এই রুমটার ভাড়া ছিল মাত্র ৩,০০০ টাকার। 3টা বেড ছিল, অনেক বড়, এবং একটা টয়লেট ছিল, একটা বারান্দা ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। সকালবেলা উঠে আমরা রওনা দিলাম পটুয়াখালীর উদ্দেশ্যে, পটুয়াখালী সদরের উদ্দেশ্যে। তাই রওনা দেওয়ার সময় আপনাদেরকে বিদায় নিচ্ছি। আমাদেরকে দোয়া করবেন যাতে পটুয়াখালী শেষ করে আমরা ভোলায় চলে যাব। ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।